চলো চলো।
মিষ্টি হাইটা নাও, মাছের মাথা ওইখানে রয়েছে, বাইরে জ্যান্ত পাঠা বেঁধে রেখেছি।
ওটাই বাকি ছিল। হ্যাঁ
যাও গিয়ে বাবু, গিয়ে ছাগলটা খোল, পাঠাটা গিয়ে দইটা খোল। তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে জামাই ষষ্ঠী, তো সারাদিন আমি বাড়িতে ছিলাম না, কাজে ছিলাম। তো সাথীরও কাজই ছিল, আবার এসে কাজ করতে বসে গেছে, কারণ আজকে জামাই ষষ্ঠী, আমার আজকে প্রথম বছর ফার্স্ট ইয়ার জামাই ষষ্ঠী। তো যাই হোক, তো আমি তো ছিলাম না, এই সন্ধ্যাবেলায় ভিডিওটা করতে করতে। আর তোমরা সবাই জানো যে আমরা একই জায়গার মধ্যে থাকি, তো জামাই ষষ্ঠী মানে গাড়ি করে যাওয়া, ট্রেনে করে বাসে করে যাওয়ার ব্যাপারটা নেই আমার মধ্যে। তো যাই হোক, আমি কাজে ছিলাম, কাজ থেকে এই এলাম, 10 মিনিট হলো এসেই এখনো গেঞ্জিটা খুলিনি, গেঞ্জিটা পরিয়ে গেছি, কাজে ছিলাম এই গেঞ্জিটা পরে এখনো পরিয়ে গেছি। তো যাই হোক, তো চলো সাথী এখানে কাটাকুটি শুরু করে দিচ্ছে, রান্না করতে হবে তো, নতুন জামাইকে খাওয়াতে হবে তো।
হ্যাঁ, জামাইকে খাবে, মেয়ে বাদ।
রান্না করো ভালো করে,
এগুলো মায়ের দায়িত্ব, আমার নাই।
মা তো করবে,
হুম,
তুমিও করবে।
হ্যাঁ, ওই জন্যই আমি করছি। মা তো করবেই, ওই জন্য আমিও করছি।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আরো জায়গা হবে, পুরোটা শেয়ার করবো, তার আগে একটু ফ্রেশ হয়নি, কেমন? চলো। ভাত হয়ে গেছে, দিয়ে রাখি বলো। আচ্ছা হ্যাঁ, সিটি মারছে।
কটা পড়লো সিটি? 3টে না 4টা পড়ে গেছে।
বন্ধ, আমার বউকে দেখে সিটি মারা
হুম।
A few moments later.
তো দেখো রেডি হয়ে গেছি দুজনে মিলে। সারা আর কতক্ষণ লাগে রেখেছো আমার বাপের বাড়ি যেতে, মানে আমার মায়ের বাড়িতে যেতে সারাদিন লেগে গেছে, রাত্রি হয়ে যাচ্ছি মায়ের বাড়িতে। কি করতাম জামাই ষষ্ঠী খেতে, ওই যে সে তো রেডি হয়ে বসে আছে, তাই তো অনেক দূরের রাস্তা তো আমাদের।
পুরো কালো লাগছে, আলোতে আসো
তা তুমি বসে আছো কেন? কি মুশকিল, আলাদা আসো। আরে আসছো না যে,
তুমি, আমায় দাও।
এটা তো ধরো ধরো।
তোমাদের যেমন বললাম আমরা সবাই রেডি, যেমন সাথী বললো, তো এতটাই দূরত্ব তো তাই রাতে যাবো, আর কি করবো, সকালে বেরিয়েছি, এখন যাবো।
হ্যাঁ সকালবেলায় বেরিয়েছি, বুঝতেই পারছো, মেকআপটাও উঠে গেছে। হ্যাঁ এখন যাচ্ছি। ও এটাও যাচ্ছে আমাদের সাথে, ও তো সব জায়গাতেই যায় জানো।
তো যাই হোক, এই যে এটা যাচ্ছে, সব জায়গাতেই যায় জানি।
হ্যাঁ দুষ্টু তো, ওই
তো যাই হোক, তো চলো আমাদের 11 নম্বর বাস ধরতে হবে,
অনেকটা দূরতে পারে। তখন চলো চলো বৃষ্টি টিষ্টি গুলো না হোক, বৃষ্টিগুলো যাওয়ার মানুষ খালি হাতে গেলে হবে।
অনেকটা দূর তো যেতে হবে। তো চলো চলো,
চলো চলো।
মিষ্টি হাইটা নাও, মাছের মাথা ওইখানে রয়েছে। হাসছে, বাইরে জ্যান্ত পাঠা বেঁধে রেখেছি।
হ্যাঁ অনেক কিছু, অনেক কিছু ওটাই বাকি ছিল। হ্যাঁ
যাও গিয়ে বাবু, গিয়ে ছাগলটা খোল, পাঠাটা গিয়ে দইটা খোল। তুমি যাও ম্যা।
কান্নাটা ভালো লেগেছে পুরো চাকা।
চলো। হ্যাঁ, তো বন্ধুরা এখন আমি যে ড্রেসটি পরে আছি সেটি সাথীর মা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা, জামাই ষষ্ঠী উপলক্ষে। তো কেমন লাগছে এই ড্রেসটা একটু কমেন্টে জানিও প্লিজ। তো বন্ধুরা চলো যাই এখন শাশুড়ির বাড়িতে জামাই ষষ্ঠী খেতে, 11 নম্বরের বাস ধরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যা যা করবো পুরোটাই শেয়ার করবো। তো চলো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে তো।
তো চলো গাইস, যা যা হয় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, রাত অনেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ কি আমি বলে দিচ্ছি 10:15 বাজে। তো যাই হোক, তো চলো। তো বন্ধুরা তোমাদের যেমন বললাম অনেক রাত হয়ে গেছিলো, তাই খেতে বসে বললাম বেশি কথা না বলে। তো গাইজ আর অপেক্ষা করতে পারছি না, খুব খিদে পেয়ে গেছে আমার। রাত অনেক হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়, তো আর দেরি করবো না বেশি, চলো। ওয়েট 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 ওয়েট, তোমাদের তো বলাই হলো না আজকের মেনু কী ছিল। মেনুর ভিডিও ক্লিপসটা নেয়নি সাথী, ভুলে গেছিলো হয়তো। ডাল ছিল, মাংস ছিল, স্যালাড ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আরও অনেক কিছুই। এবার তোমাদের ফলের কথা বলি। আম, কাঁঠাল, লিচু। যদিও আমি কাঁঠালটা খাই না, কিন্তু জামাই ষষ্ঠীর দিন একটু খেতে হয় নাকি মা বললো, অল্প একটু নিয়ে খেলাম, টেস্ট করে দেখলাম। তো চলো তুমি খেতে বসে যাও, তুমিও খাও।
আমি তো চেঞ্জ করে ফেলেছি,
ওর গরম লাগছে বলে ও চেঞ্জ করে ফেলেছে
শাড়ি নোংরা হয়ে যাবে, দরকার নেই।
শাড়ি।
শাড়ি সামলাতে সামলাতে
মেয়েরা কেন এত শাড়ি নিয়ে এত টেনশন করে ভাবে আমি বুঝি না।
সেই শাড়ি সামলাতে সামলাতেই মাথা খারাপ হয়ে যায়। শাড়ি আমি আস্তে কথা বলি তো সবাই জানে, তাই না?
তুমি তো বন্ধুরা কালকে রাতে খাওয়া দাওয়ার পরে কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, শুয়ে পড়েছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সকালে কাজ, এই যে এখন সকাল সকাল চলে এসেছি ডিউটিতে, তো তাই আর জেগেছিলাম না, কোনো ভিডিও ক্লিপসও নেওয়া হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, আর এটাও অবশ্যই জানিও তোমরা জামাই ষষ্ঠীটা কেমনভাবে পালন করলে, কেমন আনন্দ করলে, পুরোটাই জানিও কমেন্টে। তো চলো আজকের মতো টাটা।